নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো kheerer rosbora. একবার আপনারা এই পদ্ধতিতে ক্ষীরের রসবড়াটা তৈরি করে দেখুন, অন্য কোনো রসবড়া খেতে বা বানাতে আর ইচ্ছা হবে না, এত অপূর্ব খেতে হয়। হাতের কাছে সামান্য দুধ আর তার সঙ্গে কয়েকটা উপকরণ থাকলেই খুব সহজে তৈরি করে নিতে পারবেন এই দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো kheerer rosbora. রেসিপিটা সম্পূর্ণ দেখুন, আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের রেসিপি। kheerer rosbora তৈরি করার জন্য প্রথমে ক্ষীর তৈরি করে নেব। একটা কড়াইকে হালকা গরম করে দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল গরুর দুধ। দুধটা অবশ্যই এভাবে একটু ছেঁকে তারপরে দিতে হবে। সম্পূর্ণ দুধটা দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে দেব, যাতে এই দুধটা খুব তাড়াতাড়ি ফুটে ওঠে। দুধটা যখন ফুটে আসবে তখনই ফ্লেমটা মিডিয়ামে রেখে ক্ষীরটাকে তৈরি করতে হবে। ক্ষীর তৈরি করা একদমই সহজ ব্যাপার, তবে একটু ধৈর্য ধরে তৈরি করতে হবে। এইভাবে বারবার নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, আর বারবার কড়ার সাইড থেকে এইভাবে নামিয়ে দিতে হবে। তো মোটামুটি পনেরো কুড়ি মিনিট হয়ে গেল, এইভাবেই অনবরত নেড়ে চেড়ে দুধটাকে প্রায় ঘন করে নিয়েছি। তবে আরও একটু ঘন ক্ষীর এখানে তৈরি করে নিতে হবে। আরও কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে ঠিক এরকম ঘন ক্ষীর তৈরি হয়ে গিয়েছে। আজকের এই kheerer rosbora তৈরির জন্য এরকম ক্ষীরের প্রয়োজন। তো দেখুন, এরকম একটু গাঢ় ক্ষীর তৈরি করে নিতে হবে। একটা চামচের সাহায্যে আপনাদের তুলে দেখিয়ে দেব। এরকম ক্ষীর এখানে প্রয়োজন। তো এবার আমি এই ক্ষীরটাকে নামিয়ে নেব। ক্ষীরটা এখন আমি নামিয়ে নিচ্ছি। তো যেই জায়গাটাতে আর কি মেখে নিতে সুবিধা হবে সেরকম একটা জায়গাতে ক্ষীরটাকে নামিয়ে নেওয়ার পরে একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে হালকা ঠান্ডা হয়ে যায়। খুব বেশি ঠান্ডা হবে না, কুসুম গরম রেখে এটাকে মেখে নিতে হবে। হাত দিয়ে চেক করে নিচ্ছি, দেখুন কিছুক্ষণের মধ্যেই বেশ একটু হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ময়দা। পাঁচশো এমএল গরুর দুধ দিয়ে ক্ষীর যতটুকু হয়েছে সেই পরিমাণে ময়দা দিতে হবে দুই থেকে তিন চামচ। ময়দার পরিমাণ একদমই বেশি দেওয়া যাবে না। প্রথমে দুই চামচ দিয়ে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার একটা চামচের চার ভাগের এক ভাগ। এরপরে দেব বেকিং সোডা। যতটা বেকিং পাউডার দিয়েছি তার থেকেও হাফ এখানে বেকিং সোডা দিতে হবে। দিয়ে দেব এক চামচ ঘি। এই রসবড়াটা তৈরির জন্য একদমই ময়দার পরিমাণ বেশি দেওয়া যাবে না। ময়দা বেশি হয়ে গেলে ক্ষীরের যে একটা রসালো ভাব সেটা একদমই ময়দাতে টেনে নেবে, তারপরে কিন্তু মিষ্টি পাকানোও যাবে না আর মিষ্টিগুলো ভাজার সময় ভেঙে যাবে। সমস্ত কিছু দেওয়ার পরে এখন মেখে নেব, আর একটু হাতের সাহায্যে মাখতে মাখতেই বুঝে নিতে হবে আর ময়দা লাগবে কিনা।
এখানে একটু নরম মনে হচ্ছে, তাই আরও এক চামচ ময়দা এখানে দিয়ে দিলাম। মোটামুটি তিন চামচ ময়দা এখানে আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই ডোটা মাখতে মাখতেই আপনি বুঝতে পারবেন যে একদম চিটচিটে হয়ে যাবে, তখন কিন্তু একদমই আর ময়দা দেবেন না। তো এখানে এমনভাবে মাখতে হবে যাতে ক্ষীরের যে একটা আঠালো ভাব সেটা থাকে। ময়দার পরিমাণ একদমই কম রাখতে হবে, ময়দা বেশি হলেই মিষ্টি তৈরি করা যাবে না। যখন এরকম চিটচিটে ভাব চলে আসবে তখনই এর মধ্যে আবারও এক চামচ পরিমাণে ঘি দিয়ে মেখে নিতে হবে। আর এই পর্যায়ে ঘিটা দিয়ে যখন মেখে নিতে থাকবেন দেখবেন আর কোনো অসুবিধা হবে না, খুব সহজে তৈরি হয়ে যাবে সুন্দর একটা ডো। তো বেশ কিছুক্ষণ সময় ধরে এইভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো বা রসবড়াগুলো একদম স্মুথ তৈরি হবে, কোনো ফাটল থাকবে না। আর এরকম মেখে নিতে নিতে দেখবেন খুব সুন্দর একটা ডো এখানে তৈরি হয়ে যাবে মিষ্টি তৈরি করার জন্য। রসবড়া তৈরির জন্য এখানে ডোটা রেডি। এটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই, এর থেকে সরাসরি আমি রসবড়া শেপে মিষ্টিগুলো তৈরি করে নেব। একদমই সহজ। প্রথমে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, এরপরে গোল করে একটু চ্যাপটা করে নিতে হবে। আপনারা সুজির রসবড়া বা অন্য কোনোভাবে রসবড়া তৈরি করেছেন ঠিক সেরকমভাবে এখানে শেপটা তৈরি করে নিতে হবে। প্রত্যেকটা উপকরণ যদি আপনারা একদম সঠিকভাবে দিয়ে তৈরি করেন, একদম পারফেক্ট নরম তুলতুলে আর রসালো রসবড়া আপনারা তৈরি করে নিতে পারবেন। তো একইভাবে আমি সমস্ত রসবড়াগুলো তৈরি করে নিয়েছি। পাঁচশো এম এল দুধ থেকে মোটামুটি দশ এগারোটা রসবড়া এখানে তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। রসবড়াগুলো ভাজার জন্য অবশ্যই সাদা তেলে ভেজে নিতে হবে। দেখুন তেলের গরমটা বুঝতে পারছেন, আঙুলটা দেওয়ার পরে গরম লাগছে, তবে গরমটা সহ্য করা যাচ্ছে। এরকম গরম তেলে মিষ্টিগুলো ছাড়তে হবে। ফ্লেমটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লোতে থাকবে। একটা মিষ্টি টুকরো দিয়ে দিলাম। দেখুন এরকম গরম তেলে আমি এখন রসবড়াগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু ডুবো তেলে ভেজে নেওয়ার। সমস্ত রসবড়াগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ অপেক্ষা করবেন, একদমই কিন্তু নাড়াচাড়া করতে যাবেন না। কিছুক্ষণ পরে দেখবেন এগুলো বিটবিট করে ফুটতে শুরু করবে। সেই পর্যায়ে সাঁড়াশি দিয়ে ধরে এইভাবে একটু নাড়াচাড়া করে দুলিয়ে দিতে হবে, তাহলে মিষ্টিগুলো একে অপরের থেকে ছেড়ে যাবে আর আস্তে আস্তে তেলের মধ্যে ভাজতে শুরু করবে আর ফুলে উঠবে। মিষ্টির ডোটা যদি একদম পারফেক্টভাবে তৈরি করেন তাহলে মিষ্টি ভেঙেও যাবে না, একদম সুন্দরভাবে ভাজাও হবে আর ভালোভাবে তৈরি হবে। বেশ কিছুক্ষণ পরে দেখুন একটা সাইডে একটু কালার চলে এসেছে। এবার আমি উল্টে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত মিষ্টিগুলো ভাজছি ফ্লেমটা আমি একটুও বাড়াইনি, একদম লোতে রেখেছি। মিষ্টিগুলো দেখবেন যখন ভালোভাবে একটু শক্ত হয়ে আসছে তখন এইভাবে একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে আর বারবার এপিট ওপিট করে উল্টে ভেজে নিতে হবে, তাহলে সব দিক থেকে কালারটা একই চলে আসবে। মিষ্টির মধ্যে কালারটা আসতে একটু সময় লাগবে, মোটামুটি দশ পনেরো মিনিট মতো সময় লাগবে। তবে ফ্লেমটা বাড়াতে যাবেন না, দশ পনেরো মিনিট সময় ধরে মিষ্টিটাকে ভেজে নেবেন। দশ পনেরো মিনিট হয়ে গেল। দেখুন এখন রসবড়ার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, যেমনটা গোলাপ জামুন হয় তার থেকে হালকা একটু কালার করেই আমি নামিয়ে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ভালোভাবে তেলটাকে ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। একটা মিষ্টিও দেখুন ভেঙে যায়নি, পারফেক্টভাবে ভাজা হয়েছে মিষ্টিগুলো।
প্লেটের মধ্যে নামিয়ে নেওয়ার পরে এই মিষ্টিগুলো একটু ঠান্ডা করে নেব। যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণে আমি একটা মিষ্টির শিরা তৈরি করে নেব। শিরাটা তৈরির জন্য একটা চায়ের কাপে করে মেপে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। আর যেই কাপে করে চিনি দিলাম সেই কাপেরই এক কাপ জল দিয়ে দিচ্ছি। এবার চারটে এলাচকে একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি, মিষ্টির মধ্যে দারুণ একটা স্মেল আসবে বা খেতেও ভালো লাগবে। এবার দেখুন এটাকে নেড়ে চেড়ে ফ্লেমটা মিডিয়ামে রেখে চিনিটা গলিয়ে নেব আর শিরাটা ফুটতে সময় দেব। শিরাটা যখন ফুটে উঠবে তখন দশ থেকে বারো সেকেন্ড হাতে সময় নিয়ে একটু ফুটিয়ে নেবেন। তারপরে দেখবেন একটু চিটচিট করবে শিরাটা, একদমই তার শিরা তৈরি হবে না, ঘন শিরা তৈরি হবে না, হালকা একটু চিটচিট করবে। এরকম পর্যায়ে ভেজে রাখা রসবড়াগুলো শিরার মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা এবার লো করে দেব। এবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে চাপা দিয়ে দেব আর দুই মিনিটের জন্য এটাকে একটু টকবক করে ফুটিয়ে নেব ফ্লেমটা একদম লোতে রেখে। দুই মিনিট পরে চাপাটা খুললেই দেখবেন রসবড়াগুলো বেশ বড় বড় সাইজের হয়ে যাবে। এরকম পর্যায়ে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, তাতে এই রসবড়ার টেস্টটা আরও সুন্দর লাগবে। খুব ভালোভাবে ঘিটা মিশিয়ে দিচ্ছি। এবার আমি ফ্লেমটাকে অফ করে দেব। এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো বেশ নরম হয়ে গিয়েছে, তবে এইভাবেই আমি ফ্লেমটা অফ করে চাপা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব, পনেরো মিনিট মতো রেখে দেব, তাহলে আরও মিষ্টিগুলো খেতে বেশি ভালো লাগবে। পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেখেছিলাম। এখন মিষ্টিটা বেশ একটু ঠান্ডা হয়েছে, কুসুম গরম আছে। রসটা দেখুন একদম টেনে নিয়েছে আর মিষ্টিগুলো তো একদম নরম হয়েছে। এবার আপনাদের তুলে একটু দেখিয়ে দেব। দেখুন একদম ভারী হয়ে গিয়েছে, রসটা ভেতর পর্যন্ত গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে মিষ্টিগুলোকে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, একবার হলেও কিন্তু বাড়িতে এই ক্ষীরের রসবড়া তৈরি করে দেখতে পারেন, ভীষণ সুস্বাদু হয়। তো মিষ্টিটা সাজানোর জন্য একটু পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি, তাতে দেখতে ভালো লাগবে, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর মিষ্টিটা কতটা নরম হয়েছে সেটা কেটেও দেখিয়ে দেবো। দেখুন একদম নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও এই পদ্ধতিতে ক্ষীরের রসবড়াটা তৈরি করবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আর যদি আপনাদের আজকের রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে জানাবেন, তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।